কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আছে, তো সেই ফেসবুক আইডি হোক বা অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান, তো আজকের ভিডিওতে আপনাদের ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো। তো ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সিম্পলি আপনাদের ফেসবুকের মধ্যে কিন্তু চলে আসতে হবে। তো এখান থেকে আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা হবে বা ফেসবুক আইডিটা হয় তার পাসওয়ার্ডটা আমরা পুরোপুরি চেঞ্জ করবো। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সিম্পলি আপনাদের এই প্রোফাইল এখানে ক্লিক করবো। প্রোফাইল এখানে ক্লিক করে দেবো, তারপর এই সেটিং এইখানটাতে আমরা ক্লিক করে দেবো। সেটিং এখানটাতে ক্লিক করে দেবো, তারপর পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে আসবে। তারপর এখান থেকে দেখো সিম মোড নামে বা মেথা নামে অপশানটা আছে, এখানে আমরা প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেবো বন্ধু, তারপর এখান থেকে স্ক্রল করে একটা অপশান দেওয়া আছে, দেখো বন্ধুরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নেমে, তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো না, তারপর যেহেতু আমরা ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবো তার জন্য পাসওয়ার্ড নামে যে দেখো চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশানটা আছে আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর ফেসবুকের সঙ্গে যদি আপনাদের ইনস্টাগ্রামের লিঙ্ক থাকে বা ফেসবুকের সঙ্গে ইনস্টাগ্রামে অ্যাড থাকে তো এরকম শো করবে। আমরা কিন্তু এখানে কিন্তু ফেসবুকটাতে ক্লিক করে দেবো। তো ফেসবুকটাতে ক্লিক করে দেবো না, দেখো এখানে কিন্তু পাসওয়ার্ড যে চেঞ্জ করার অপশানটা চলে আসছে। তো আপনার যে আগের পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আপনি এখানে ফিল করে দেবেন। তো আমি এখানে ফিল করে দিতে চাই, আমার আগের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু আপনাদের একটা নিউ পাসওয়ার্ড দিতে হবে। তো আপনাদের নিউ পাসওয়ার্ড যে দিবেন তো সেই পাসওয়ার্ডটা এখানে ফিল করে দেবেন। তো এখানে আমি নিউ একটা পাসওয়ার্ড দিতেছি। তো বন্ধুরা এখানে আমার নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আপনাদের এক এক করে বোঝাচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ড এখানেই হবে। তো আপনার আগের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা প্রথমে ঘরটাতে ফিল করে দেবেন। তারপর দেখো নিউ পাসওয়ার্ড নামে লেখা আছে, নিউ পাসওয়ার্ড এখানে একটা দিয়ে দেবেন। সেম পাসওয়ার্ড কিন্তু নিজের ঘরটাতে আপনি দিয়ে দেবেন। দেওয়া হওয়ার পর বন্ধুরা তারপর এখানে দেখো একটা অপশান দেওয়া আছে, দেখো সেন্ড নামে, আপনি দেখো এখানে চেঞ্জ নামে যে চেঞ্জ পাসওয়ার্ড নামে লেখা আছে, তো সিম্পলি আপনি এখানে যদি ক্লিক করেন আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এখন এরকম করে কিন্তু আপনাদের ফেসবুকের মূলত পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা খুবই সহজ, এরকম করে চেঞ্জ করতে পারবেন। I hope আপনাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। এখন বিষয় আপনাদের যে ফেসবুকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতেছেন আপনার আগের পাসওয়ার্ডটা মনে নেই, আমরা কীভাবে চেঞ্জ করতে পারবো। তো আমি ওই অলরেডি কিন্তু ওই টপিকের উপর একটা ভিডিও বানিয়ে ফেলছি, আপনি ওই ভিডিওটা দেখে এসে আপনি ফেসবুকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। আগের পাসওয়ার্ড ছাড়া আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আপনার যে আগের যে পাসওয়ার্ডটা আছে সেটা একদম ভুলে গেছেন, তারপর আপনি চেঞ্জ করতে পারবেন ওই ডিসক্রিপশনে দেওয়া ভিডিওটাতে আপনি ক্লিক করে। তো I hope আপনাদের দেখা হচ্ছে।